লালপুরে পদ্মার চরে দুই দিনে দেখা মিলল ৭টি রাসেল ভাইপার, এলাকা জুড়ে আতঙ্ক। Natore এর বিশেষ প্রতিনিধির পাঠানো তথ্যছবিতে বিস্তারিত। লালপুরের পদ্মার চরে ধরা পড়ল জীবিত দুইটি বিষধর রাসেল ভাইপার সাপের বাচ্চা। রবিবার সকালে উপজেলার বিলমারিয়া ইউনিয়নের নওসাড়ার চরে কুমড়ার জমিতে ঘাস কাটার সময় তিনটি রাসেল ভাইপার সাপের বাচ্চা দেখতে পায় মহরকোয়া কয়লার ডহর গ্রামের লোকমান মিস্ত্রির ছেলে কাজল নামে যুবক। এ সময় আতঙ্কিত হয়ে একটি সাপের বাচ্চাকে কুপিয়ে মেরে ফেলেন কৃষকেরা এবং দুটি জীবিত রাসেল ভাইপার সাপের বাচ্চাকে কৌটাবন্দি করে এলাকাবাসীকে দেখানোর উদ্দেশ্যে বাড়িতে নিয়ে আসে কাজল। এর আগে গত শনিবার দুপুরে উপজেলার একই ইউনিয়নের ওই একই চরে বাদামের জমিতে তিনটি বাচ্চা ও একটি বড় রাসেল ভাইপার দেখতে পেয়ে পিটিয়ে মেরে ফেলেন স্থানীয় কৃষকেরা। এতে করে চর অঞ্চল সহ Lalpur এলাকা জুড়ে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। কৃষকেরা জানান, শনিবার সকালে তারা ওই চরের ৭ থেকে ৮ জন কৃষক বাদাম উঠাতে যান। দুপুরের দিকে তারা বাদামের জমিতে একটি বড় ও তিনটি বাচ্চা সাপ দেখতে পেয়ে আতঙ্কিত হয়ে পড়েন এবং পিটিয়ে মেরে ফেলেন। এ নিয়ে পদ্মা নদীর চরাঞ্চল তীরবর্তী বসবাস করা মানুষ আতঙ্কে রয়েছে বলে জানান তারা। গবেষণা থেকে জানা গেছে, রাসেল ভাইপার সাপের কিছু বৈশিষ্ট্য রয়েছে। এই সাপটি ভালো সাঁতার কাটে এবং এই সাপ একসাথে ৩ থেকে ৮০টি পর্যন্ত বাচ্চা দিয়ে থাকে। এসব বাচ্চা ২ বছরে পরিপক্ক হয়। এদের গর্ভধারণকাল ৬ মাস পর্যন্ত হয়ে থাকে। এই সাপটি সাধারণত নিশাচর বা রাতে চলাচল করতে পছন্দ করে। তবে এরা সাধারণত মানুষের বাড়িঘর এলাকায় থাকে না। বেসরকারি সংস্থা Deep Ecology and Snake Conservation Foundation জানান, রাসেল ভাইপার মোটেও দেশের সবচেয়ে বিষধর কিংবা প্রাণঘাতী সাপ নয়, বরং দেশে প্রতি বছর সাপের কামড়ে যত লোক মারা যায় তার অর্ধেকই মারা যায় কেউটে সাপের কামড়ে। তবে সময় মতো চিকিৎসা না নিলে রাসেল ভাইপারের কামড়েও মৃত্যু হতে পারে। সাপ গবেষক ও বিশেষজ্ঞরা জানান, রাসেল ভাইপার প্রজাতির সাপ কামড়ালে তারও চিকিৎসা আছে এবং সময় মতো চিকিৎসা নিতে পারলে মৃত্যু ঝুঁকি কমে আসে। Lalpur উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার KM Shahabuddin বলেন, সাপে দংশন করলে দ্রুত হাসপাতালে নিতে হবে। স্বাস্থ্য কমপ্লেক্সে পর্যাপ্ত অ্যান্টিভেনাম রয়েছে। রাসেল ভাইপার নিয়ে আতঙ্কিত না হয়ে সতর্ক থাকার আহ্বান জানান তিনি। এ বিষয়ে Rajshahi বন্যপ্রাণী ব্যবস্থাপনা ও প্রকৃতি সংরক্ষণ বিভাগের বিভাগীয় বন কর্মকর্তা SM Sajjad Hossain বলেন, রাসেল ভাইপার একটি বিষাক্ত সাপ, তবে পরিবেশের ভারসাম্য রক্ষার জন্য রাসেল ভাইপার আমাদের রক্ষা করতে হবে। এটাকে নিয়ে আতঙ্কিত না হয়ে সতর্ক থাকতে হবে। জমিতে কাজ করার ক্ষেত্রে ফুল হাতা শার্ট, জিন্স প্যান্ট ও বুট জুতা পরিধানের পরামর্শ দেন তিনি। Shila Akter, desk report, Channel A News.